দুর্গাপুরের রোড সাইডে ভালো ফ্ল্যাট খুঁজছেন, তাও আবার কম দামে? একদমই ভালো ফ্ল্যাট আছে কম দামে, 3 BHK flat পেয়ে যাবেন ভীষণ কম দামে। আমরা এসে গেছি দুর্গাপুরের কালীগঞ্জে, আর কালীগঞ্জে দারুণ একটা প্রজেক্ট আপনাদেরকে দেখাতে চলেছি, Rudra apartment phase 3, phase 4, phase 3 দেখিয়েছিলাম, দারুণ রেসপন্স পেয়েছি আপনাদের কাছে। আপনারা অনেকেই কমেন্টস করেছেন, আপনারা অনেকেই এসেছেন, বুকিংও করেছেন ফেজ 3-তে, কিন্তু রুদ্র ফেজ 4 কোথায় আছে জানেন? দুর্গাপুরের কালীগঞ্জের মেন রাস্তার পাশেই। এই দেখুন, এই যে মেন রোড, ঠিক তার পাশেই আছে এই যে মন্দির একটা সামনে আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে পুরো প্রজেক্টটা, সঙ্গে থাকুন। G+6 এই অ্যাপার্টমেন্টে কিন্তু বুকিং চলছে, খুব তাড়াতাড়ি করতে হবে। আর এখন দুর্গাপুরে রাস্তার পাশে ভালো ফ্ল্যাট পাওয়া ভীষণ মুশকিল। যদি ভালো ফ্ল্যাট পেতে চান অবশ্যই দেখুন ফোন নাম্বার দেওয়া আছে মন্ডল হোমসের। হ্যাঁ, আপনারা জানেন দুর্গাপুরে ভালো ফ্ল্যাট মানেই Mondal homes, এবং মন্ডল হোমসের নাম্বারটা আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি। যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে একটু শেয়ার করুন এবং সবাই একটু কমেন্টস করতে থাকুন। যাদের ফ্ল্যাট প্রয়োজন আছে, যে কোনো রকম এনকোয়ারি আছে অবশ্যই করুন, কারণ আপনাদের জন্যই কিন্তু আমরা আজকে লাইভে এসেছি। প্রত্যেকটা লাইভে আপনারা বিভিন্ন ধরনের প্রজেক্ট দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের লাইভগুলোতে। এবং আজকে আমরা এসেছি কালীগঞ্জ, Durgapur বিধাননগরের খুব কাছে। আপনারা জানেন মিশন হসপিটাল, স্কুল টুল এখান থেকে অনেকটাই কাছে হয়, এবং এটা একদম কালীগঞ্জের মধ্যে আছে। আমি সোজা গিয়ে দেখাবো আপনাদেরকে এই প্রজেক্টটা, যেটার নাম Rudra Apartment Phase -4। সঙ্গে থাকুন। এই দেখুন, একদম মেন রোডের পাশে এই যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট শুরু হয়েছে বলতে পারেন। এটাই কিন্তু G+6 হতে চলেছে, I mean ground floor, এবং সেটা অনেকটা কাজ হয়ে গেছে। আর তারপরে 6টা ফ্লোর, প্রত্যেকটা ফ্লোরে থাকবে 4টে করে ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্লোরে থাকবে 4টে করে ফ্ল্যাট। টোটাল 24টা ফ্ল্যাট কিন্তু এখানে আজ হচ্ছে এবং বুকিং চলছে। 3 BHK premium সাইজও পাবেন, এবং এখানে বেশ ছোট সাইজেরও যদি আপনারা চান ফ্ল্যাট 3 1000 স্কোয়ার ফিটের মধ্যে, তারাও কিন্তু আপনারা পেয়ে যাবেন 3 BHK। চলুন আপনাদেরকে আমি দেখাতে থাকি পুরো প্রজেক্টটা। চওড়া রাস্তা, একদম মেন রোডের পাশে, Durgapur কালীগঞ্জ, আমার মনে হয় এই সময় সবাই জানেন, এবং ঠিক তার পাশেই Rudra apartment phase 4। Rudra apartment এত ভালো রেসপন্স দিয়েছে যে phase 1, phase 2, phase 3, phase 4 মানে এরকম করে কিন্তু বাড়তে থাকছে। এবং মন্ডল হোমসের এই প্রজেক্টটার প্রচুর ডিমান্ড আমার মনে হয়, কারণ রুদ্র অ্যাপার্টমেন্টের দারুণ ডিমান্ড, ফেজ 4-এরও প্রচুর ডিমান্ড থাকবে। বুকিং অলরেডি শুরু হয়ে গেছে, 1, 2 কিন্তু সোল্ড আউট হয়েছে। ফেজ 3 আমরা দেখিয়েছিলাম মুচিপাড়াতে, আপনাদের নিশ্চয়ই মনে আছে, ওটাও মেন রোডের পাশে, আর এটাও কিন্তু একদম একটা রোডের পাশে, রোড সাইডে হচ্ছে। দারুণ একটা প্রজেক্ট। আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো ঘুরে, যদিও পুরোটা অনেকটা তো হয়নি, গ্রাউন্ড ফ্লোরটা জাস্ট হয়েছে। এবং আপনারা জানেন এখনকার সময়ে না জাস্ট ভিত কাটা থেকে শুরু করে বুকিং শুরু হয়ে যায়, আর এখানেও তাই বুকিং চলছে। টোটাল 24টা 3 BHK flat, 24টা 3 BHK flat এখানে হতে চলেছে। যারা চাইছেন 3 BHK flat কিন্তু কম স্কোয়ার ফিটের মধ্যেও, মানে 1000-1100-র মধ্যেও চাইছেন, তাদের জন্য কিন্তু এই প্রজেক্টটা একদম দুর্দান্ত। এক একটা জায়গায় মন্ডল হোমসের এক একটা প্রজেক্ট এক এক রকম, এবং এটা কিন্তু একটু অন্যরকম। আবার বলছি 3 BHK, দেখুন এইটা পুরো পার্কিং হবে গ্রাউন্ড ফ্লোর, এবং তারপরে 6টা ফ্লোর তো উঠছেই। তো অসাধারণ লাগবে যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে, তখন নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। কিন্তু তার আগে যারা বুকিং করতে চাইছেন, আপনার পছন্দের ফ্লোরে, আপনার পছন্দের দিকে আপনারা বুক করতে চাইছেন, তাহলে তাড়াতাড়ি করতে হবে। মন্ডল হোমসের নাম্বার তো আমরা দিয়েই দিয়েছি। চলুন আমি একটু নাম্বারটা বলে দিই আপনাদেরকে। আপনারা অনেকেই জয়েন করছেন, যদি কোনো রকম এনকোয়ারি থাকে ফ্ল্যাট সংক্রান্ত, তাহলে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। Durgapur এর Kaliganj More, এটা Kaliganj More থেকে জাস্ট কিছুটা চলে আসবেন ভেতরের দিকে, তাহলে আপনারা পেয়ে যাবেন এই জায়গাটা। Durgapur Bidhannagar, কালীগঞ্জ এই জায়গাগুলো এখন সবারই চেনা। আর এখানে লোনের সুবিধা অবশ্যই আছে, আপনারা মিনিমাম ডাউন পেমেন্ট করবেন এবং তারপরে আপনারা লোনে এখানে ফ্ল্যাট নিয়ে নিতে পারেন। এই দেখুন, একটু চারিদিকটা ঘুরে দেখিয়ে দিই। একদম রোড সাইড প্রজেক্ট, তো অনেকেই খোঁজেন রোড সাইড প্রজেক্ট। দেখুন সবার রিকোয়ারমেন্টটা আলাদা, কেউ চান 2 BHK, কেউ চান একটু ভেতরের দিকে হলেও অসুবিধা নেই, কম দাম হতে হবে, কেউ চান রোড সাইডেও কিন্তু কম দামে,
ছোটোর মধ্যে 3 BHK হলো 10 বাই 12 বেডরুম।
একদম ছোটোর মধ্যে 3 BHK পেয়ে যারা চাইছেন তাদের ক্ষেত্রে প্রজেক্টটা খুব ভালো। কিন্তু ছোটোর মধ্যে 3 BHK হলেও 10 বাই 12 ফিটের কিন্তু বেডরুম এখানে আছে, মানে রুমগুলো বেশ বড় হবে, ছোট হয়তো ফ্ল্যাটটা হবে, I mean 1000 square feet 1100 square ফিটের মধ্যে 3 BHK পেয়ে যাবেন, কিন্তু তাও এমনভাবে প্ল্যান করা যাতে রুমগুলোও ছোট না হয়। এই দেখুন, এইদিকে হচ্ছে সিঁড়ি এবং লিফট উল্টো দিকে আছে বোধহয়, তাই তো? এখন তো আমরা ভেতরের দিকে যাচ্ছি না, আন্ডার কনস্ট্রাকশন আছে এবং এইদিকের সিঁড়িগুলো এখনো পর্যন্ত ঢালাই হয়নি, হলে আমি ওপর থেকে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতে পারতাম। আপনারা যারা যেখান থেকে দেখছেন, যে কোনো রকম এনকোয়ারি আছে ফ্ল্যাট সংক্রান্ত, অবশ্যই কিন্তু কমেন্টস করুন এবং লাইভটাকে একটু শেয়ার করুন, প্লিজ একটু শেয়ার করে পাশে থাকুন যারা যেখান থেকে দেখছেন, কারণ এখনকার সময়ে ফ্ল্যাট অনেকের দরকার কিন্তু পাচ্ছে না দুর্গাপুরে ভালো জায়গায় ফ্ল্যাট। কালীগঞ্জে এই সমস্ত জায়গায় এখন কিন্তু ফ্ল্যাট বেশ কম দামে পাওয়া যাচ্ছে। আমি সবাইকে বলবো লাইভটাকে প্লিজ শেয়ার করে পাশে থাকুন। যারা দেখছেন, আপনাদের হয়তো পরিচিত কেউ আছে, আপনারা চাইছেন, মানে আপনাদেরকে কখনো জিজ্ঞেস করেছে যে ফ্ল্যাট কোথায় পাওয়া যাবে দুর্গাপুরের ভালো জায়গায়, তাদেরকে একটু আপনারা ট্যাগ করে দিন বা শেয়ার করে দিন। Durgapur Kaliganj More থেকে জাস্ট একটু ঢুকে যাবেন, ঢুকে গিয়েই দেখবেন স্বাস্থ্যকেন্দ্র যেখানে আছে ঠিক তার অপোজিটেই আছে এই সুন্দর প্রজেক্টটা, যেটার নাম Rudra Apartment Phase -4। আশা করছি আপনাদের ভালো লাগছে। আর আবার বলে দিই, মন্ডল হোমসে কিন্তু সব খুব ভালো ফ্ল্যাট পাওয়া যায়, যোগাযোগ করবেন তার জন্য। আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে গেছি মন্ডল হোমসের বিভিন্ন প্রজেক্টে, আর আজকেও এসেছি আমরা Durgapur এর কালীগঞ্জের Rudra Apartment Phase -4-এ, কারণ এখানে একদম 1000-1100 স্কোয়ার ফিটের মধ্যে 3 BHK পাওয়া যাচ্ছে। আচ্ছা, ফোন নাম্বার 7001172882, এই একটা নাম্বার। আরেকটা নাম্বার হচ্ছে 702960088।
338, sorry আরেকবার বলে দিই, 7001172882, আর একটা নাম্বার 7029600338। প্রত্যেকটা নাম্বার আমরা ক্যাপশনে দিয়েই দিই, আপনারা জানেন। তো আপনারা যারা যেখান থেকে দেখছেন, একটু যদি মনে হয় যে আপনাদের স্বপ্নের ফ্ল্যাট কেনার আছে, আপনারা কম প্রাইসেও ভালো ফ্ল্যাট কিনতে চান এবং 3 BHK নিতে চান, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। চলুন একটু দূর থেকে দেখাই আপনাদেরকে পুরো প্রজেক্টটা। লোকেশনটা খুব ভালো একটা লোকেশন এবং Durgapur কালীগঞ্জে এখান থেকে এই যে স্বাস্থ্য ঠিক কেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্র অপোজিটে আছে, এটা দেখতে পাচ্ছেন স্বাস্থ্যকেন্দ্র, একদমই তাই। আপনারা অনেকেই চেনেন এই জায়গাটা যারা কালীগঞ্জের কাছাকাছি বা দুর্গাপুরে থাকেন। আর ঠিক রাস্তার পাশেই যেহেতু, সেই জন্য এটার ডিমান্ডও খুব বেশি, অনেকেই খুঁজছেন রাস্তার পাশে। এখান থেকে জাস্ট একটু এগিয়ে যাবেন, কালীগঞ্জ মোড়ে হাট বসে, মানে হাট বাজার খুবই সামনে এখান থেকে। আর ভেতরে এদিক থেকে চলে গেলেই, বাঁদিকে সোজা চলে গেলেই শঙ্করপুরের ডিএভি স্কুল আছে, ডিএভি মডেল স্কুল আছে, ঠিক এইদিকে চলে গেলেই। তো এখান থেকে স্কুল সামনে, মার্কেট সামনে, এবং এখানে পুরো দোকান, একদম রাস্তার পাশেই দোকান। এবং এই জায়গাটা অনেকটা ডেভেলপড হয়ে গেছে, অনেক ডেভেলপড হয়ে গেছে। এবং এটা যখন হয়ে যাবে, G+6 হয়ে যাবে, তখন কিন্তু এই জায়গাটা আরও সুন্দর লাগবে। I mean ফ্ল্যাটগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। এখানে আপনারা যদি চান, হয়তো আপনারা রোড সাইডেরই ফ্ল্যাট নিতে চান, কেউ হয়তো চাইছেন একটু অন্য সাইডে নিতে, I mean মানে আপনার পছন্দ মতো পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ যেদিকে চাইছেন, যদি তাড়াতাড়ি বুকিং করেন তাহলে আপনার পছন্দের দিক পেয়ে যাবেন। কেউ হয়তো ফার্স্ট ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে, থার্ড ফ্লোরের মধ্যে চাইছেন, তারা যদি তাড়াতাড়ি বুকিং করেন তাহলে পেয়ে যাবেন। এখনও অনেক ফাঁকা আছে, তার জন্য বলছি অন্যান্য যেগুলো আমরা দেখিয়েছিলাম, আমরা বলেই দিয়েছিলাম যে বেশি ফাঁকা নেই, কয়েকটা আছে, কিন্তু এটাতে কিন্তু যেহেতু এখনও বুকিং চলছে এবং অনেক কটা ফাঁকা আছে, সেই জন্য আপনাদের এখন চান্সেস অনেক বেশি। তবে লাইভ দেখে বেশিরভাগ অনেকেই চলে আসেন বা বুকিং করে নেন, খুব তাড়াতাড়ি করতে হবে কিন্তু, কারণ এক একটা প্রজেক্ট দেখানো হচ্ছে এবং বুকিং হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে Rudra phase 1, Rudra apartment phase 1, phase 2 একদম সোল্ড আউট, বুকড হয়ে গেছে, থাকতে শুরু করে দিয়েছেন। Rudra Apartment Phase -3 আমরা দেখানোর পর অনেক বুকড হয়ে গেছে, এবং আজকে ফেজ 4টা দেখাচ্ছি, এটারও ভীষণ ডিমান্ড, এবং এগুলো কিন্তু রোড সাইডে বলে বেশি ডিমান্ড, তার জন্য তাড়াতাড়ি করুন, চলে আসুন আপনারা অফিসে, বা আপনারা সরাসরি এখানে চলে আসতে পারেন, ফোন করে চলে আসুন, আপনাদেরকে Mondal homes থেকে একদম সাইট ভিজিট করিয়ে দেবে, প্রজেক্ট দেখিয়ে দেবে, তারপর আপনার পছন্দের দিকটা আপনারা বুকিং করবেন। সবার জন্য এখন অনেক সুযোগ আছে, অল্প ডাউন পেমেন্ট করেই কিন্তু আপনারা লোনে নিয়ে নিতে পারেন ফ্ল্যাট, আপনার স্বপ্নের ফ্ল্যাট, রোড সাইডেই ভালো প্রজেক্ট। লোকেশনটা আশা করছি বুঝতে পেরেছেন। কালীগঞ্জের এই জায়গাটা আমার মনে হয় অনেকের চেনা আছে, এবং এটাই হচ্ছে Rudra apartment phase 4, 3 BHK, এবং বেশ কম দামেও আপনারা পাবেন।
প্রাইস 1100 স্কোয়ার ফিটের মধ্যে 3 BHK, আর কি চাই? 1100 স্কোয়ার ফিটের মধ্যে শুধু 3 BHK না, 3 BHK এর মধ্যে রুমগুলো কিন্তু বড়। আপনারা ভাবছেন ছোট রুম হবে না, বলেই দিয়েছে 10-12 মধ্যে তো হবেই। এবং এখানে খুব ভালো প্ল্যান করে কিন্তু পুরো প্রত্যেকটা ফ্ল্যাট তৈরি হচ্ছে। রুম অ্যাটাচড ব্যালকনি এগুলো থাকছেই। রুম অ্যাটাচড ব্যালকনি থেকে শুরু করে যা যা সুবিধা চান আপনারা সবই পাবেন। এবং এখানে সিকিউরিটি থেকে শুরু করে কোনো রকমই সমস্যা হবে না। এবং 24 hours power supply, water supply, এগুলো নিয়ে তো কিছু বলারই নেই। এই সমস্ত প্রজেক্টগুলো আপনারা জানেন যে, এবং দুর্গাপুরে এখন এইসবেই কোনো সমস্যাই হয় না। তো যারা যেখান থেকে দেখছেন একটু লাইভটাকে শেয়ার করে দিন, এবং যাদের ফ্ল্যাট আছে তাদের ফ্ল্যাট প্রয়োজন আছে, I mean flat প্রয়োজন আছে, তাদেরকে একটুখানি ট্যাগ করে দিন, একটু শেয়ার করে দিন। যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টসে জানাবেন, যারা পরেও দেখবেন আর কি কমেন্টসে জানাবেন যে কোথা থেকে দেখছেন। ফ্ল্যাট এখন সবারই প্রয়োজন, মানে অনেকেরই প্রয়োজন, অনেকেরই প্রয়োজন। দুর্গাপুরের মধ্যে থাকেন আপনারা, হয়তো নিজস্ব বাড়ি নেই, ভাড়াতে থাকেন, আপনারা ভাবছেন যে ভাড়া দেওয়ার থেকে আমি ফ্ল্যাট বুক করে নিই, আমার মাসে মাসে EMI দিয়ে শোধ করে দেবো এবং সেই ভাড়ার টাকাটা অন্তত আমরা EMI যাক, এরকম অনেকেই ভাবছেন। কম দামের মধ্যে ফ্ল্যাট খুঁজছেন, তাদের জন্য এই প্রজেক্টটা কিন্তু খুবই ভালো হবে। কারণ যত দিন যাচ্ছে রোড সাইড প্রজেক্ট যেগুলো, সেগুলো তো কি, সেখানে যখন আপনারা ফ্ল্যাট নেবেন প্রচুর দাম বেড়ে যাচ্ছে। একদমই তাই, আপনারা খোঁজ নিশ্চয়ই করেছেন, যারা ফ্ল্যাট নিচ্ছেন, মানে ফ্ল্যাটের খোঁজ করছেন, বিভিন্ন জায়গায় দেখছেন, দেখবেন আপনারা কম্পেয়ার করে। তো এখানে কিন্তু আপনারা যা প্রাইসে পাবেন মন্ডল হোমসে ভীষণ রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং অনেক সুবিধাও থাকে। এবং একটা বিশ্বস্ত কোম্পানি যেটা 2007 থেকে আছে এবং গুগলের রেটিংও কিন্তু খুব ভালো, গুগলের রেটিংও 4.5 আছে, আপনারা জানেন। তো এত বিশ্বস্ত যখন একটা কোম্পানির আছে, এত ভালো একটা কোম্পানি আছে দুর্গাপুরে, তাহলে চোখ বন্ধ করে ভরসা করে আপনারা এখান থেকেই ফ্ল্যাট নিয়ে ফেলুন। ওনাদের অফিস আছে দুর্গাপুরের বিধাননগরের কমিউনিটি সেন্টার মোড়ের ঠিক যে মোড় রাস্তাটা, মোড়টা ঠিক তার অপোজিটেই ওনাদের অফিস বহু বছর ধরে আছে। আপনারা অবশ্যই অফিসে একবার ভিজিট করুন। ফোন নাম্বার দেওয়া আছে, যদি কোনো রকম অসুবিধা আছে হচ্ছে, যে কোনো প্রবলেম হচ্ছে, বুঝতে অসুবিধা হচ্ছে, তো আপনাদেরকে গাইড করে দেবে। আপনারা একটা জাস্ট ফোন করে নেবেন। ফোন নাম্বার আমরা প্রত্যেকটা দিয়ে দিই, ক্যাপশনে দেওয়া আছে। আশা করছি ভালো লাগছে আপনাদের এই সুন্দর প্রজেক্টটা, Rudra Apartment Phase -4, main রোডের ঠিক পাশেই। এবং মেন রোডের ঠিক পাশেই দেখুন অনেক দোকানও আছে, সামনেই দেখুন ওষুধ দোকান থেকে শুরু করে দোকানপাট, এই যে পাশেই দেখতে পাচ্ছেন দোকান আছে আর কি। হ্যাঁ, একদম গ্রসারি থেকে শুরু করে এখানেই পাশেই অনেক শপ আছে। তো মার্কেট নিয়ে কোনো অসুবিধা হবে না। আর সামনে তো একটু এগিয়ে গেলেই Kaliganj More, সেখানেও বাজার হাট সবই বসে। তো এরকম একটা জায়গায় উপস্বাস্থ্য কেন্দ্র টেটিখোলা, ঠিক টেটিখোলা কালীগঞ্জের এই সুন্দর প্রজেক্টটা Rudra Apartment Phase -4।
আমি দেবায়নকে একটু বলবো কিছু বলার জন্য, তোমাদের এই প্রজেক্টটা সম্পর্কে একটুখানি দর্শকদেরকে বলে দাও। কম দামে ভালো ফ্ল্যাট 3 BHK পাওয়া যাচ্ছে, কি করতে হবে, বুক করতে হবে?
কম দামে রাস্তার ওপরে আপনি পেয়ে যাবেন।
হুম
আর যদি আপনারা অনেকে খুঁজে থাকেন এসে পরে যেটা ছোটো সাইজের মধ্যে 3 BHK, যার মধ্যে 3টে বেডরুম একটু বড় হবে, ড্রয়িং ডাইনিং একটু থাকবে, তো মোটামুটি আপনি দেখতে পারেন এটা।
হুম হুম
আর এমন কিছু বড় নয়, 1065, 1055, 1060 এরকম স্কোয়ার ফিটের মধ্যেই রয়েছে।
আচ্ছা,
এছাড়া আমাদের অল গভর্নমেন্ট লিডিং ব্যাংক থেকে আপনি লোনও পেয়ে যাবেন প্রজেক্টটাতে, ঠিক আছে। আপনি আসুন, রাস্তার উপরে যদি কারো ছোটোর মধ্যে 3 BHK খুঁজছেন তো এই প্রজেক্টটা অবশ্যই ভিজিট করবেন।
হুম, ওকে, thank you. আচ্ছা, মাইক ঠিক আছে? সাউন্ড প্রবলেম নেই তো? সাউন্ড প্রবলেম নেই তো? একটু আগে সাউন্ড প্রবলেম হচ্ছিল আমরা যখন টেস্ট করছিলাম। আচ্ছা, তাহলে দেবায়ন তো বলেই দিল Mondal homes থেকে, আপনারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। রোড সাইডে অবশ্যই কিন্তু ফ্ল্যাট আপনারা পেয়ে যাচ্ছেন কম দামে। ওকে, আশা করছি প্রজেক্টটা ভালো লাগলো এবং সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে গেলেন। Mondal homes এর বিভিন্ন জায়গায় প্রজেক্ট আপনাদেরকে দেখিয়েছি। আর এটা কি একটু আলাদা কেন, আর তুমি আরেকবার বলে দাও দর্শকদের।
একটু আলাদা কেন বলতে আপনি রাস্তার ওপরে মোটামুটি ছোটোর মধ্যে 3 BHK পেয়ে যাবেন, এটাই সব থেকে আলাদা।
হ্যাঁ
কারণ অনেক সময় কী হয়, রাস্তার ওপরে ফ্ল্যাট মানে তো একটু বড় স্কোয়ার ফিটের ফ্ল্যাট হয় বা একটু প্রিমিয়াম সাইজের ফ্ল্যাট হয়, তো অনেকেরই বাজেটটা একটু ক্রস করে যায়।
হ্যাঁ, হুম,
তো আপনি মোটামুটি যদি একটু একটু বেশি ভালো বাজেট রাখছেন 30 লাখের মধ্যে, তো আপনি পেয়ে যাবেন এখানে 3 BHK, ঠিক আছে।
ঠিক,
আর মোটামুটি 1060, 1065 খুব একটা খারাপ সাইজ নয় 3 BHK জন্য।
হুম, ঠিকই,
অনেকেই ছোটো ফ্যামিলি আছেন যারা খোঁজেন, বাইরে থেকে আসছেন, তো আমাদের প্রজেক্ট ভিজিট করতে পারেন।
হুম।
নাম্বার তো আপনাদের দেওয়াই আছে, ঠিক আছে। ওই নাম্বারে কল করুন আর যতটা তাড়াতাড়ি সম্ভব সাইট ভিজিটটা সেরে ফেলুন।
আপনাদের তো একটার পর একটা সব বুকিং হয়েই যাচ্ছে অন্য অন্য অ্যাপার্টমেন্টগুলো যেগুলো আমরা দেখিয়েছি এর আগে রুদ্র ফেসে, তো এখানে
আমাদের Rudra apartment phase 1, phase 2 hand over হয়ে গেছে। ফেজ 3 তো আপনারা দেখেছেন সবাই, মুচিপাড়া একদম হাইওয়ের পাশে হচ্ছে।
হ্যাঁ,
আর এটাও একদম এক চড়া রাস্তা আছে, আমার মোটামুটি 30 ফুটের রাস্তা আছে, তো তার একদম সাইডে হচ্ছে, ঠিক আছে।
হুম,
তো আসুন রুদ্র ফেজ 3ও ভিজিট করুন, ফেজ 4ও ভিজিট করুন, তো দেখতে পারেন আপনারা সবাই।
ঠিক, সবাই আসুন যাদের প্রয়োজন আছে ফ্ল্যাট। এবং আমি আবার বলছি, আপনাদের যারা চেনা আছে, হয়তো অনেকেই আছেন আপনার রিলেটিভস, তারা বলেছিলেন যে দুর্গাপুরে ফ্ল্যাট কিনবো, তাদেরকেও একটুখানি জানিয়ে দিন, কারণ এখনও পর্যন্ত এটা কিন্তু অনেকগুলো যেহেতু ফাঁকা আছে, বুকিং চলছে, তাড়াতাড়ি বুকিং করতে হবে, না হলে পছন্দের একদম ফ্লোর বা পছন্দের দিকটা আপনারা আর পাবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন, পেজটাকে ফলো করে দেবেন। নানান রকম প্রজেক্ট তো আপনাদেরকে দেখাচ্ছি, যেখানেই পছন্দ হবে সেখানেই আপনারা ফ্ল্যাট কিনুন। Mondal homes এর প্রজেক্টগুলো অবশ্যই ভিজিট করুন। বাই বাই সবাইকে এখনকার মতো।